bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন, এই বিষয়টাই বারবার তোমরা সরব হয়েছো। এবার দেখা যাচ্ছে সরাসরি প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, কি বলবে?
না দেখুন, bangladesh যে বিগত কিছু বছর ধরেই বা মোটামুটি স্বাধীনতার পর থেকেই ধীরে ধীরে একটা র্যাডিক্যাল ইসলামিক কান্ট্রি, মানে মৌলবাদী ইসলামিক কান্ট্রিতে পরিণত হচ্ছে, তার কিছু কিছু প্রমাণ আমরা পেয়েছি। এর আগেও একাধিকবার নানা রকম ছোটোখাটো বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে সেখানে দাঙ্গা বাঁধানো, সেখানকার যারা হিন্দু বা সনাতনী বা যারা একদম সংখ্যালঘু গোষ্ঠী আছেন, আদিবাসী, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, তাদেরকে বিতাড়ন করে দেওয়া, তাদের বাড়ি থেকে খুন করে দেওয়া, শ্লীলতাহানি করা, এই ঘটনাগুলো তো স্বাধীনতা পরবর্তী সময় থেকেও ঘটছে। কিন্তু মজার বিষয় হচ্ছে bangladesh তো আর একবার স্বাধীন হয় না, 1971 সালের পর থেকে তারা অন্ততপক্ষে 4 থেকে 5 বার স্বাধীন হয়েছে। কাজে প্রতিবার যখন এরকম ধরনের একটা ঘটনা ঘটে এবং প্রতিবার তারপর অবধারিতভাবে হিন্দুদের উপর অত্যাচার নেমে আসে, এবং এই সম্প্রতি যে সন্ন্যাসী প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের যে গ্রেপ্তার, এটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা। নিন্দনীয় কারণ তার কারণ হচ্ছে তিনি কাউকে খুন করেননি, তিনি কোনো রকমভাবে জাতির ভাবাবেগকে আঘাত করেননি, তিনি কোনো রকমভাবে কোনো মানুষকে উস্কানিমূলক মন্তব্য করেননি, তিনি শুধু বলেছেন এই ভূমি আমাদের ভূমি, এখানে থাকার অধিকার আমাদের সবার আছে। এটা তো সত্যিই কথা। মানে
কিন্তু যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উঠেছে, তিনি নাকি জাতীয় পতাকার, অর্থাৎ bangladesh এর জাতীয় পতাকার অবমাননা করেছেন।
দেখুন, দেশটার নাম তো bangladesh, তো কাজেই bangladesh এ এখন যে আছেন অন্তর্বর্তী সরকার ইউনূস, তিনি পুরোপুরি র্যাডিক্যাল, মানে মৌলবাদী, ইসলামিক মৌলবাদী যারা আছে, জামাত থেকে শুরু করে অন্যান্য শিবির যারা, তাদের হাতের পুতুল, তারা যেরকমভাবে চাইছে সেরকমভাবেই জিনিসটা হচ্ছে। কিছুদিন আগেও আমরা দেখেছিলাম ওরা একটা স্লোগান তুলছিল, ইসকনিতে ধর ধরে ধরে জবাই কর, এক একটা ইসকনিতে ধর ধরে ধরে জবাই কর। তো এটা যে ধীরে ধীরে সলতে পাকানো হচ্ছে একটা সাম্প্রদায়িক বিদ্বেষমূলক ঘটনা ঘটানোর জন্য, এটা যে কোনো বৃহৎ একটা পরিকল্পনার অংশ নয়, সেটাই বা আমরা কি করে জানবো? মানে যেভাবে ধীরে ধীরে আমি দেখছি সোশ্যাল মিডিয়া, ফেসবুক খুলে নানা রকম প্রোপাগান্ডা চালানো হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, যে এরকম এই তো আমাদের মুসলিমদের মসজিদ পুড়িয়ে দেওয়া হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, তাহলে আমরা কেন হিন্দুদের মন্দির জ্বালাবো না? এগুলো সবই ফেক প্রোপাগান্ডা, ইচ্ছে করে ছড়ানো হচ্ছে। ঠিক এরকমভাবেই একটা ভুয়ো, একটা মিথ্যে অভিযোগ দিয়ে কোনো একটা কারণ তো দেখাতে হবে গ্রেফতার করার জন্য, সেটা গ্রেফতার করা হয়েছে। এখন এটা গ্রেফতার করা হয়েছে না তাকে গুম করা হয়েছে, সেটাও একটা বড় প্রশ্ন। তার কারণ তার সেভাবে খোঁজ পাওয়া যাচ্ছিল না, যে গাড়িতে যেভাবে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, পুলিশ আধিকারিকরা, হ্যাঁ জামিন খারিজ হয়েছে।
না, আদালতে তো তোলা হয়েছিল আজকে।
মানে ওই দেশের, মানে যে দেশ পুরোপুরি ইসলাম নিয়ন্ত্রিত, বা ধরুন ইসলাম নিয়ন্ত্রিত বলবো না, মৌলবাদী নিয়ন্ত্রিত বলবো, সেই দেশের আইনি কি বা আদালতে কি? আমরা আফগানিস্তান দেখেছি, তো নতুন আফগানিস্তান হওয়ার পথে bangladesh, তো আরও একটা আফগানিস্তান আমরা দেখতে চলেছি, যেটা আমার ধারণা আর কি, যেভাবে ওরা এগোচ্ছে, যে সোনার বাংলাকে স্বাধীন করার জন্য ওখানকার মানুষজন এবং আমাদের এখানকার বহু মানুষ প্রাণ দিয়েছেন, সেই bangladesh আজ পুরোপুরি একেবারেই ওই মৌলবাদীদের হাতে চলে গেছে।
অর্থাৎ সাম্প্রতিককালে bangladesh এর যে সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটি তুলে দেওয়ারও যে দাবি উঠেছিল, অর্থাৎ সব মিলিয়ে bangladesh কে ইসলামিক রাষ্ট্র তৈরি করার একটা মানে মানে প্রোপাগান্ডা চলছে এটা বলতে চাইছেন?
না, প্রোপাগান্ডা চলছে না, মানে প্রোপাগান্ডা নয়, এটাই বাস্তব, মানে এটাই হচ্ছে।
হুম
bangladesh যেভাবে এগোচ্ছে এবং একের পর এক যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি সামনে যেগুলো আসছে, এই সন্ন্যাসী চিন্ময় প্রভুকে মানে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারিটা শুধু নয়, এর আগেও যে ঘটনা দেখেছি এবং এই ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাগুলো পরপর ঘটছে, এই সমস্তটাই একটা দিকেই ইঙ্গিত করছে যে দেখুন, bangladesh তো অনেক আগে ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে, মানে হিন্দু সংখ্যা, হিন্দু জনসংখ্যা যদি আপনি বিগত কয়েকটা সেন্সাস ওদের দেখেন সমীক্ষা, তাহলে দেখতে পাবেন হিন্দু সংখ্যা কমতে কমতে তলানিতে ঠেকে এসছে।
হুম হুম হুম
তো এত কিছুর পরেও মানে মানে একটা কথা বলতেই হচ্ছে, মানে আমি ভারতের প্রসঙ্গ টানছি, মানে এহেন যখন অবস্থা bangladesh এর হিন্দুদের, তখন আমরা মানবিকতার খাতিরেই হোক বা এই ভূমি হিন্দুদের ভূমি, আমরা তো এটা মানি যে এটা হিন্দুস্থান, তো সেই তাদের এখানে আশ্রয় দেওয়ার জন্য আমরা যে সিএ এর যে বিষয়টা যে এসেছিল, যে নাগরিকত্বের বিষয়টা, তারপরে এখানকার মানুষদের মানে কতটা অমানবিক হলে এখানকার বামপন্থী মানুষ আমি বলবো, মানে মাকু সেকু টাইপের যারা আছে আর কি, তাদের আমি পুরোপুরি মানুষের পর্যায়ে ফেলি না, তারা মনুষ্যতর জীব বলে আমি মনে করি, কারণ যাদের মধ্যে মানবিকতার ন্যূনতম লেশমাত্রটুকু নেই তারা মনুষ্যতর জীবই।
হুম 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 হুম
তো তারা যখন গাজায় বোমা পড়লে রাতের ঘুম তাদের উড়ে যায়, বাড়ির পাশে যখন আপনার কোনো হিন্দু একটা ভাইয়ের বাড়ি পুড়ে যাচ্ছে তখন তারা চুপ। এই যে প্রভু চিন্ময় দাস, এনার যখন গ্রেফতার এটা নিয়ে চুপ, তো আপনি দেখবেন এই ধরনের ঘটনা ঘটছে। মানে শুধু bangladesh যে র্যাডিক্যালাইজেশনের পথে যাচ্ছে তা কিন্তু নয়, মানে একই সঙ্গে তাদের মদতদাতাও পশ্চিমবঙ্গে রয়েছে। মানে আমি কেন এই ঘটনার মানে আমি কেন পশ্চিমবঙ্গের প্রসঙ্গ বা কেন আমি নাগরিকত্বের প্রসঙ্গটা টানলাম, তার কারণ bangladesh যে শুধু যাচ্ছে মৌলবাদের পথে নয়, এই একই ধরনের মৌলবাদী মানসিকতার মানুষ এখানেও রয়েছে যারা সিলেক্টিভ প্রতিবাদ করছে।
হুম হুম।
তারা জানে কোনটা অন্যায় কোনটা ন্যায়, তা সত্ত্বেও তারা চোখ বুজে আছে এবং তারা নিজেদের স্বার্থের লোভে বলুন শুধুমাত্র এক শ্রেণীর মানুষকে কিন্তু সমর্থন করে যাচ্ছে।
স্বাতী, আপনি যেমন জানলেন, মানে বললেন যে আমাদের এই দেশ আমরা জানি হিন্দুস্থান, সেরকমই আমরা জানি তো যখন দেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতেই ভাগ হয়েছিল, তো সেক্ষেত্রে পূর্ব পাকিস্তান মানে bangladesh আগে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, তো সেক্ষেত্রে কি তারা যদি দাবি করে যে হ্যাঁ আমাদের রাষ্ট্রটা যেহেতু আমাদের মানে ইসলাম ধর্মাবলম্বী মানুষ বেশি, তো সেটা কি মনে হয় ন্যায়সঙ্গত নয়? মানে যে আমাদের এই রাষ্ট্রটা আমরা ইসলাম রাষ্ট্র হিসেবেই দেখতে চাই? না, হিন্দু যদি সংখ্যালঘুদের অত্যাচার করা হয় সেটা অবশ্যই অপরাধ, অন্যায়, কিন্তু এটা কি মনে করেন যে ইসলাম রাষ্ট্র দাবি এটা কি ভুল?
দেখুন, ধর্মের ভিত্তিতে না, এক মিনিট, আপনার একটু ভুল। দেখুন, প্রথম কথা, পাকিস্তান ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, এটা ঠিক কথাই, কিন্তু ভারত তো শুরু থেকে ধর্ম নিরপেক্ষ, মানে এই জায়গাটা একটু আমি মানে কারেক্ট করার চেষ্টা করবো, পুরোপুরি এটা সত্যি নয়।
হুম। ভারতে, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
মানে এতদিন ধরে বিভিন্ন ইতিহাস বইতে যে বাম প্রোপাগান্ডা আমাদের গেলানো হয়েছে, এটা পুরোপুরি সত্যি নয়।
হুম
তো আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে ইসলাম মানে যখন bangladesh স্বাধীন হয়েছিল 1971 সালে, সেই সময় স্বাধীনতার মুক্তিযুদ্ধে আপনি যদি লিস্ট দেখেন, তালিকা দেখেন, বা যে পরিমাণ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল এবং যারা সর্বস্ব হারিয়ে এপারে চলে আসতে বাধ্য হয়েছিল, মানে যারা মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছিল এবং যারা সর্বস্ব হারিয়ে চলে আসতে বাধ্য হয়েছিল, দুক্ষেত্রেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল হিন্দুরা।
হুম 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 হুম
কাজেই মানে সেই হিন্দু, মানে ওই bangladesh যে কারণে স্বাধীন করা হয়েছিল আর কি, মানে রাজাকারদের হাত থেকে, তো সেই রাজাকারদের হাত থেকে মুক্তি পাওয়ার পিছনে যাদের সব থেকে বড় অবদান আছে তাদের সেই ভূমিতে থাকার অধিকার সব থেকে বেশি।
হুম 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 হুম
কাজেই আমি আজকে আমার সংখ্যা বেশি আছে বলে, আর শুধু সংখ্যা বেশি তো মানে ন্যাচারাল প্রসেসে হয়নি, কনভার্ট করা হয়েছে দিনের পর দিন।
হুম হুম
বিভিন্ন জায়গায় হিন্দু পরিবার থেকে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে চাপ দেওয়া হয়েছে। আমরা একের পর এক ঘটনা এখনও দেখছি, তাদেরকে চাপ দেওয়া হয়েছে যদি তোমরা মুসলিম না হও তাহলে তোমরা এখান থেকে চলে যাও। তো এইভাবে তাকে তার ধর্মকে ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। এইভাবে যে ইসলামের সংখ্যাটা বেড়েছে, এটা কি সত্যি মানে ন্যাচারাল প্রসেসে বৃদ্ধি পাওয়া বলে? মানে তারপরে এসে তুমি দাবি করলে যে এটা এরকমভাবে ইসলামিক রাষ্ট্র করতে হবে, এটা আমার মনে হয় না।
হুম। অর্থাৎ bangladesh এ ধর্মনিরপেক্ষতা এই শব্দটা এবং ধর্মনিরপেক্ষতা থাকুক, এটাই কাম্য।
bangladesh এ মানবিকতা থাকুক এটা কাম্য, মানে ধর্মনিরপেক্ষতা, ধর্ম সবকিছুর ওপরে তো মানবিকতা আসে, সেই জায়গাটা থেকে মানুষগুলো বড় অমানবিক হয়ে গেছে।
হুম হুম হুম
তার কারণ একজন মানুষ বা কিছু একটা গোষ্ঠীর কিছু সংখ্যক মানুষ যখন ধর্মের ভিত্তিতে পরিচালিত হয়, বিশেষ করে মৌলবাদী ইসলামিক ধর্মের ভিত্তিতে, যেখানে বলাই হয় যে কনভার্ট করা একটা খুব ভালো মেথড এবং তুমি জান্নাতে যাবে, জান্নাতি হলো, আমি এই বিষয়গুলোতে যাচ্ছি না, খুব বেশি ভেঙে যাচ্ছি না।
হুম হুম হুম
এবং যেখানে বলাই হয় যে যত বেশি সংখ্যক তুমি তোমার ধর্ম প্রোপাগেট করতে পারো বাই এনি মিনস, যে কোনোভাবে, সেটাই তোমার একমাত্র পন্থা হওয়া উচিত।
হুম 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 হুম
কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে মানবিকতার প্রশ্নটা তো প্রশ্নের চিহ্নে পড়ে, কারণ সেখানে মানবিকতার কোনো স্থান নেই।
হুম
কাজেই bangladesh ধর্ম নিরপেক্ষ হোক বা নাই হোক, bangladesh এর মানুষরা মানবিক হোক, এইটা সব থেকে বড় আবেদন।
হুম হুম। আচ্ছা, আন্তর্জাতিক রাজনীতিও কোথাও গিয়ে এটাতে মানে একটা সম্পর্কযুক্ত, তাই আমি প্রসঙ্গটা তুলছি। কোথাও গিয়ে কি ভারতবর্ষকে চাপে রাখার জন্য, কারণ এই যে হিন্দুদের ওপর নির্যাতনের যে বারবার অভিযোগ, ভারতবর্ষকে কি চাপে ফেলার জন্য বা চাপে রাখার জন্য কি মনে করেন? কারণ আমরা জানি BJP র যে রাজনীতি, তারাও তো বারবার হিন্দু ধর্মকে প্রমোট করে, হিন্দু ধর্মকে তারা সামনে রাখতে চায়।
দেখুন
তাহলে কি সংখ্যালঘু হিন্দুদেরকে bangladesh এ কোথাও গিয়ে চাপে রেখে কোণঠাসা করে ভারতকে বার্তা দেওয়া, কি মনে করেন?
দেখুন, চামচিকেতে লাথি মারলে হাতের কি কিছু হয়? মানে এই মুহূর্তে bangladesh এর ইকোনমি আর ভারতের ইকোনমি যদি দেখেন বা দুটো দেশের শক্তি যদি দেখেন, তাহলে আমাকে বলতে হয় চামচিকে আর হাতির মতন।
হুম
কাজেই চামচিকেতে লাথি মারার চেষ্টা করলে হাতির কিছু যায় আসবে না আর কি। এত বৃহৎ একটা দেশ, নানা রকম ঝড়ঝাপটা সহ্য করে আজকাল মাথা তুলে দাঁড়িয়ে আছি।
হুম
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেখানে যান, কোনো কোনো দেশের রাষ্ট্রপ্রধানরা তাকে গলা মানে আলিঙ্গন করেন, কেউ কেউ পায়ে হাত দিয়ে প্রণামও করেন, আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একেবারেই মানে অপ্রাসঙ্গিক বলা আর কি।
হুম হুম
যে তবে হ্যাঁ, এই যে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের যে পরিবর্তন, হাসিনা সরকারকে ফেলে দিয়ে, এর পিছনে তো নিশ্চিতভাবে বিদেশি কোনো শক্তির মদত আছে, নিশ্চিতভাবে আছে।
হুম। হাসিনা আমলে সংখ্যালঘুরা, মানে সংখ্যালঘু হিন্দুরা bangladesh এ তারা ভালো ছিল, এটা মনে করেন?
bangladesh এ হিন্দুরা সেরমভাবে কোনো কালই ভালো ছিল না। হ্যাঁ, উনি হয়তো মন্দের ভালো ছিলেন, মানে অন্ততপক্ষে আইন আদালতটুকু ছিল, অন্ততপক্ষে তারা কোথাও গেলে বিচার পেতেন।
হুম হুম
হ্যাঁ, সেটা হয়তো খুব বেশি নয়, যেটা দরকার ততটা হতো না, কিন্তু কিছুটা হলেও ছিল নিশ্চিতভাবে।
হুম
কিন্তু এখন যেটা হয়েছে, এখন তো পুরোপুরি মানে অরাজকতা চলছে, একেবারে উন্মাদদের নৃত্য চলছে।
হুম।
কাজেই সেই দেশে শান্তি আশা করাটাও বৃথা সেখান থেকে।
কিন্তু bangladesh এর যেটা দাবি, হাসিনা আমলে বরং সংখ্যালঘুরা খুব খারাপ অবস্থায় ছিলেন, তাদেরকে অনেকেই অনেক সময় বরং তারা মানে ভারতে চলে আসতে বাধ্য হয়েছিলেন। এখন নাকি ইউনূসের সময় অনেকাংশে তারা ভালো আছে, হিন্দুদের অধিকার সংরক্ষিত।
না, আমি এটা এরকম কাউকে বলতে শুনিনি, কারণ একাধিকবার আমরা bangladesh ওদের তো রাষ্ট্র মানে সরকার যেটা দাবি তো সেটা করতেই পারে, মানে আর যদিও আমরা ইউনূস সরকারকে তো অন্তর্বর্তীকালীন সরকার, একটা সরকার যেটা একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে ফেলে দিয়ে কেবলমাত্র কিছু সংখ্যক উন্মাদ ছাত্রের মানে উত্তেজনার মানে একটা ফসল হিসেবে উঠে আসে, একটা গিমিক হিসেবে উঠে আসে, সেই সরকারকে সরকার বলাটা ঠিক মানে ইয়ে হয় না আর কি।
হুম। bangladesh দাবি করছে, bangladesh. হুম হুম হুম
মানে ওই আর কি বিষয়টা হচ্ছে, কোনো একজন চাকরিজীবী মহিলা যিনি মেটারনিটি লিভে ছুটিতে গেছেন, তার জায়গায় অন্য কেউ এসে প্রক্সি দিচ্ছে। তো এই ইউনূস সরকার হচ্ছে প্রক্সি সরকার। কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না এদের খুব বেশি প্রাধান্যতার দরকার আছে, বা এদের রাষ্ট্রীয় মুখপত্র যেটা, মানে ওরা যে বিবৃতি দিচ্ছে সেটা যে সর্বাঙ্গীকরণে মিথ্যা, সেটা তো মানুষ দেখতে পাচ্ছে।
হুম হুম হুম
আপনি টিভি বন্ধ করতে পারেন, স্যাটেলাইট চ্যানেল বন্ধ করতে পারেন, কিন্তু মানুষের কণ্ঠ কি করে বন্ধ করবেন?
হুম
আপনি সোশ্যাল মিডিয়া কি করে বন্ধ করবেন? আপনি নেট বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমার ফোনে যদি কোনো ভিডিও আমি তুলে রাখি বা কোনো মানুষ যদি সেটা করছেন, পিছনে সত্যি আমরা দেখতে পাচ্ছি বাড়িঘরটা জ্বলে মানে পুড়িয়ে যাচ্ছে, কাউকে আমরা দেখছি যখন গ্রেফতার করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এটা তো মিথ্যে হতে পারে না।
হুম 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 হুম
আপনি একটা বিবৃতিতে সাজিয়ে গুছিয়ে মিথ্যে লিখতে পারেন, একটা কাগজের মধ্যে A4 পেপারে আপনি লিখতে পারেন, কিন্তু ঘটনাগুলো তো তার জন্য মিথ্যে হয়ে যেতে পারে না, তাই না?
হুম হুম। তাদের যেটা দাবি যে অপপ্রচার ছড়ানো হচ্ছে এবং ভারতবর্ষকে নাক গলাতে বারণ করছে।
মানে আমি তো সেটাই বললাম যে অফকোর্স মানে ভারতবর্ষ নাক গলাবে না কেন? যখন তোমাদের ওখানে বন্যা হয়, যখন পেঁয়াজের দাম বেড়ে যায়, যখন চাল তোমরা খেতে পাও না, যখন কোভিডের ভ্যাকসিন দরকার হয়, যখন কোভিডের জন্য পিপি কিট দরকার হয়, যখন তিস্তার জল দরকার হয়, যখন আমি মানে যদি তালিকা দিতে শুরু করি এই মুহূর্তে টাইম শেষ হয়ে যাবে, কিন্তু আমার তালিকা শেষ হবে না।
হুম হুম হুম।
আমি একের পর এক সব কিছুর জন্য যখন ভারতের উপর নির্ভরশীল, আমার একটা ট্রিটমেন্ট করার আলসার হলে সেটা ট্রিটমেন্ট করাতে আমাকে ভারতে আসতে হয়, সব কিছুর জন্য ভারতে আমায় আসতে হয়, একটা পোশাক থেকে বোরোলিন থেকে সব কিছুর জন্য।
নির্ভরশীল।
মানে তো সেইখানে দাঁড়িয়ে ভারত কেন মানে বলবে না, ভারত কেন সেখানে বলবে না?
হুম
মানে যখন তুমি দরকার পড়ছে, তুমি আমার উপর নির্ভরশীল হচ্ছ, তুমি আমাকে সাহায্য চাইছো, দাদাগণ সাহায্য দিন, দাদারা সাহায্য দিন, আর তারপরে তুমি বলছো নাক গলানো, এটা তো হতে পারে, এটা তো সম্পূর্ণরূপে দ্বিচারিতা, এটা তো হতে পারে না।
হুম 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 হুম। তাহলে কি কখনো মনে হয়েছে যে তাহলে আলাদা থেকে লাভই কি ভারতবর্ষেরই অংশ হয়ে যাক, কারণ ভারতবর্ষের মাধ্যম মানে সাহায্যেই যেহেতু পুরোপুরিভাবে একটা দেশ চলছে।
না দেখুন, মানে 1971-এ যখন দেশ স্বাধীন হয়েছিল, মানে bangladesh যখন স্বাধীন করা হয়েছিল, তখন মানে আমরা প্রথম কথা, আমরা তো এই দেশটা তো চীন নয় যে অন্য রাষ্ট্রের টেরিটরি সীমানায় গিয়ে আমরা তাদের অংশ দখল করে নেবো বা জোর করে কোনো একটা দেশের।
হুম আমাদেরই তো দেশের অংশ ছিল।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু যখন পরে পাকিস্তান আলাদা হয়ে যায় এবং সেটা মিউচুয়ালি যখন এগ্রি হয়েছিল পুরো বিষয়টা, রাষ্ট্রনেতারা যখন বসে করেছিলেন, তারপরে ভারতের এই আগ্রাসী নীতি তো নেই যে অন্য কারোর জমি আমরা দখল করে নেবো, অন্য কারোর ভূখণ্ড আমরা দখল করবো, এটা ভারতের নীতি নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
কাজেই ওরকমভাবে মানে দখল করে নেওয়া চীনের মতন বা একটু একটু করে এগিয়ে যাওয়া, সেই জায়গাটাকে গ্রাস করে নেওয়া, এটা আমাদের নীতি নয়।
হুম
আমরা চাই আমাদের প্রতিবেশী যারা আছেন তারা ভারতের সঙ্গে সুস্থ সম্পর্ক রাখুক।
হুম হুম
এখন আপনার বাড়ির প্রতিবেশীর বাড়িতে যদি আগুনটা লাগে, সেই আগুনের আঁচটা কিছুটা হলেও আপনার বাড়িতেও লাগতে পারে, সেই আশঙ্কা থেকে যায়।
হুম
কাজে আমরা চাই যারা প্রতিবেশী আছে সেই প্রতিবেশী দেশগুলোর মধ্যে একটা স্থিতাবস্থা থাকে, যাতে তারাও ভালো থাকে।
হুম
আমরা তো বরাবরই এটাই চাই যাতে তারাও ভালো থাকে, কারণ তারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, তারা খারাপ থাকলে আমরাও ভালো থাকবো।
হুম
এই জন্যই তো প্রতিবেশী রাষ্ট্র, কারণ তাদের সঙ্গে তাদের টানাপোড়াগুলো আমাদেরও এখানে টানাপোড়েনে পরিবর্তন হয়, কিছুটা হলেও এফেক্টেড হয়।
হুম।
কাজেই
ইতিমধ্যেই প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির নিন্দা জানিয়েছে ইসকন, উদ্বেগ প্রকাশ করেছে দিল্লিও। BJP র কি স্ট্যান্ড?
দেখুন BJP,
BJP কি পথে নামছে এটার বিরুদ্ধে?
দেখুন আজকে আমাদের প্রথম কথা এই ঘটনা তো নিন্দনীয়, শুধু BJP তৃণমূল বলে নয়, আমার মনে হয় প্রতিটি ব্যক্তি নির্বিশেষে, মানে আমরা যারা মানবতার পুজো করি বা আমরা যারা মনে করি যে স্বাধীন দেশে একজন মানুষের তার সর্বস্ব অধিকারটুকু রাখার অধিকার রয়েছে, আমরা যারা সেটা মনে করি, প্রতিটি এরকম মানুষের কিন্তু প্রতিবাদ করা উচিত।
হুম
যারা প্যালেস্টাইন নিয়ে প্রতিবাদ করেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে গলা ফাটান, আমি তো আশা করব তারাও আজকে এটা নিয়ে দু কথা লিখবেন, তারাও এই ঘটনার নিন্দা প্রতিবাদ করবেন, তারাও চাইবেন যে এই ঘটনার প্রতিবাদ। যারা আফজাল গুরুর জন্য গলা ফাটান, যারা উমার খালিদের জন্য রাস্তায় নেমে লুটোপুটি খান, গড়াগড়ি খান, কেঁদে গড়িয়ে যান, অন্তত দুটো কথা, একটা ছোট লাইন যে এই ঘটনা নিন্দনীয়, আমি চাই তারাও এটা বলুন। কাজেই মানে শুধু সিলেক্টিভ হয়ে BJP প্রতিবাদ করছে এমন নয়, সবার প্রতিবাদ করা উচিত।
হুম
কিন্তু হ্যাঁ, আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদে আছি।
হুম
আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তিনি আজকে সকালেই দিল্লিতে ইসকনের একজন আধিকারিকের সঙ্গে দেখা করেছেন এবং আজকে প্রেস কনফারেন্স করছেন তিনি দিল্লিতে এই বিষয়ে, এবং আজকে আমাদের বিরোধী দলনেতাও তিনি বেহালায় একটি প্রেস কনফারেন্স করবেন এবং আজকে সকালেও বিক্ষোভ প্রদর্শন করেছেন।
হুম হুম হুম
আগামী দিনে আমরা এটা নিয়ে পথে নামবো, কারণ আমাদের প্রতিবেশী যারা হিন্দু ভাই যারা আছেন তারা তো শুধু আমাদের ভাই নন, তারা আমাদের রক্তও বটে।
হুম।
কোথাও কোথাও লতায় পাতায় আমরা সবাই জড়িয়ে আছি, তারা খারাপ থাকলে আমরাও খারাপ থাকি, কাজেই আমরা এখানে প্রতিবাদে সামিল থাকবো।
আচ্ছা, bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন, এই ইস্যুটাকে নির্ভর করে কি পশ্চিমবঙ্গেও হিন্দুদের উপর নির্যাতন হতে পারে, এই সম্ভাবনা রেখে কোনো রকমভাবে হিন্দু ভোট কনসলিডেট করার একটা নীতি নিয়ে এগোবে BJP? ইতিমধ্যে তো রাজনৈতিক মহলে তো এই বিতর্ক তো লেগেই থাকে, BJP নাকি হিন্দু ভোট কনসলিডেট করতে চায়।
এই প্রশ্নটা একেবারেই অবান্তর, কারণ হ্যাঁ আমরা তো বলি, মানে আমাদের তো মানে আমরা যে রাষ্ট্রবাদী দল সেটা তো আমরা অস্বীকার করি না, আমরা তো সব ক্ষেত্রেই সেটা বলি। হ্যাঁ, আমরা ভগবান শ্রীরামের পুজো করি, মানে শ্রীরামের পুজো করা তো খারাপ কিছু নয়, আমাদের তো কোনো সমস্যা কিছু নেই। এবং আমরা যদি দেখছি এই রাজ্যে থেকে হিন্দুদের স্বার্থ বারবার ভাবে বিঘ্নিত হচ্ছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় যে আদর্শ নিয়ে তিনি পশ্চিমবঙ্গকে ছিনিয়ে এনেছিলেন পূর্ব পাকিস্তান থেকে, যারা আমরা ইতিহাস পড়েছি আমরা জানি যেভাবে তিনি ছিনিয়ে এনেছিলেন, তার ভাবনাকে সম্মান জানিয়ে আমাদের এই রাজ্যটাকে রক্ষা করা আমাদের দায়িত্ব। কিন্তু সেটা তো হচ্ছে না।
হুম।
মানে আমরা দেখতে পাচ্ছি অনুপ্রবেশ যেভাবে বাড়ছে, যেভাবে সাইলেন্ট ডেমোগ্রাফিক চেঞ্জেস হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে, মানে ধীরে ধীরে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দেখতে পাচ্ছি বসতি স্থাপন করছে bangladesh থেকে এসে লোকজন, এবং ধীরে ধীরে তারা তাদের ধর্ম প্র্যাকটিসের মাধ্যমে সেই জায়গাগুলোকে বদলে দেওয়ার চেষ্টা করছেন। প্রথমে দুজন লোক আসছেন, সেখান থেকে চারজন, সেখান থেকে গুণোত্তর প্রগতিতে 2, 4, 16, 256, এইভাবে যেভাবে লোকজন তারা বাড়াচ্ছেন, ধীরে ধীরে আমরা এখানে মানে হিন্দু ধর্মাবলম্বীর এখানে মানে তারা সংখ্যালঘু হয়ে যেতে পারে।
তারা সংখ্যালঘু হয়ে উঠছে।
এখনো সেন্সাস হয়নি, 25 সালে দেখা যাবে হয়তো বহু জায়গাতে পকেটের মতন ওরা সংখ্যাগুরু হয়ে গেছে।
হুম।
ইতিমধ্যেই বহু জায়গাতে আমরা একের পর এক পুজোগুলোকে কেন্দ্র করে যে জিনিসটা, হ্যাঁ বেলডাঙ্গা শুধু না, শুধু বেলডাঙ্গা না, আমি ওটাই বলতে চাইছিলাম যে বিগত গত কয়েক বছর আমরা দেখতাম যে দুর্গাপুজোর আগে মূর্তি টুর্তি ভাঙা হতো বেশ কিছু জায়গাতে।
সাম্প্রতিককালে যদি বেলডাঙ্গার ইস্যু আমরা বলি, Bangladesh
কালী না, bangladesh এর ঘটনাটাকেই এখানে তুলে আনার চেষ্টা করা হচ্ছে, মানে bangladesh এর মতন করে এখানেও একটা জিনিস মানে একই জিনিস চালানোর চেষ্টা করা হচ্ছে। কারণ আগে শুধু আমরা দেখতাম যে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বেশ কিছু জায়গায় হিন্দু হয়তো, সেটাই আসছি যে হিন্দু মন্দিরগুলোতে ভাঙচুর এরকম, কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে সমস্ত পুজোতে ট্রেন্ড হয়ে যাচ্ছে, সে কার্তিক পুজো থেকে শুরু করে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো।
মডেল, bangladesh মডেল বলতে চাইছেন? হুম।
কারণ ওরা বুঝে গেছে এই রাজ্যে যিনি সরকার আছেন এবং সরকারের মাথায় যিনি বসে আছেন তিনি পুরোপুরি মুসলিম তোষণকারী সরকার।
হুম।
তিনি কান বের করে হিজাব পরে তিনি এরকমভাবে কান বের করে তিনি নামাজ পড়তে পারেন ভোটের জন্য। এবং তারই দলের বিধায়ক যখন বলেন যে এখানে হিন্দুরা সংখ্যালঘু, আমরা কিন্তু কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, আমার এক্স্যাক্টলি বিধায়কের নামটা মনে পড়ছে না, সম্ভবত মুর্শিদাবাদের কেউ বিধায়ক হবে না, আমার মনে পড়ছে না নামটা এই মুহূর্তে।
হুম।
তিনি যখন এই কথা বলতে পারেন তখন মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে আমরা একটা নিন্দাসূচক শব্দ শুনতে পাই না বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন না। যখন এখানকার ফিরহাদ হাকিম মেয়র বলেন যে এখানে থাকতে হলে মুসলিম হতে হবে, মুসলিম হয়ে যাওয়াই ভালো, এই ধরনের কথা তিনি যখন বলেন, বিবৃতি দেন, হ্যাঁ হিন্দু ধর্মে জন্মানো দুর্ভাগ্য, তিনি যখন এই কথা বলেন তখন আমরা একবারও মুখ্যমন্ত্রীকে বলি না, মানে আমরা দেখি না তাকে কোনো রকম প্রতিবাদ করতে বা কোনো রকমভাবে তাকে শাস্তি দিতে বা তার কাছে শোকজ করতে, তার কাছে প্রশ্নের উত্তর জানতে যে কেন তুমি এটা বললে।
হুম। অন্য ধর্মে জন্মানো দুর্ভাগ্য।
কাজেই এটা যে তৃণমূলের মদতে এই জিনিস যে ঘটবে না আগামী দিনে, শুধুমাত্র ভোটের রাজনীতির জন্য, মানে আমি যদি 100 জনকে অনুপ্রবেশ করাতে পারি তো এই 100টা ভোট আমার হবে, তাহলে আমি জিতবো, শুধুমাত্র এটার জন্য
হুম। হুম। না না, বলতে চাইছেন যে Mamata Banerjee bangladesh মডেল ব্যবহার করে ভোটে জিতছেন?
বলতে চাইছি না, বলছি, আমি বলতে চাইছি না, আমি এটাই বলছি।
আচ্ছা।
তার কারণ যেভাবে প্রতিটি নির্বাচনে হিংসা হচ্ছে এবং ফেক ভোটার কার্ড বার করে অনুপ্রবেশকারীদেরকে সেগুলো ধরিয়ে দিয়ে সেভাবে সাইলেন্ট ডেমোগ্রাফিক চেঞ্জ করা হচ্ছে পশ্চিমবঙ্গে, উনি এভাবেই জিততে চাইছেন আগামী দিন এবং সেটাই উনি করছেন, সেটারই শুরুয়াত করেছেন উনি।
হুম।
বিভিন্ন জায়গায় আমরা সেই মডেল দেখতেই পাচ্ছি।